জয় গৌর, জয় নিতাই। আজ 31শে শ্রাবণ 1431 ও 16ই আগস্ট 2024 শুক্রবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ এই পুত্রদা একাদশীর দিনে আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক 98 থেকে 101। নারায়ণ হে নারায়ণ, ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 98। তৎ সাক্ষাৎ করণাহ্লাদ বিশুদ্ধাব্দিস্থিতস্য মে শুকানি গোষ্পদায়ন্তে ব্রাহ্মণ্যপি জগদ্গুরু। অনুবাদ: হে জগৎগুরু ভগবান, প্রত্যক্ষভাবে তোমার দর্শন লাভ করে আমি আনন্দের সমুদ্রে নিমজ্জিত হয়েছি। তার ফলে এখন আমি বুঝতে পারছি যে ব্রহ্মানন্দের তথাকথিত সুখ গোবাছুরের পায়ের খুরের চাপে তৈরি ছোট গর্তের জলের মতো। তাৎপর্য: শুদ্ধ ভগবত সেবায় যে দিব্য আনন্দ আস্বাদন করা যায় তা সমুদ্রের মতো, আর জড়জাগতিক সুখ এখন Hare Krishna, আর জড়জাগতিক সুখ এবং এমনকি নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধি প্রসূত সুখ ঠিক গোষ্পদের জলের মতো। এই শ্লোকটি হরিভক্তি সুধোদয় 1436 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 98। শ্লোক 99। প্রভুর মিষ্ট বাক্য শুনি সন্ন্যাসীগণ চিত্ত ফিরি গেল, কহে মধুর বচন। শ্লোকার্থ: শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা শুনে সমস্ত মায়াবাদী সন্ন্যাসীরা অভিভূত হলেন। তাদের চিত্তের পরিবর্তন হলো এবং তারা তখন মধুর স্বরে বললেন। তাৎপর্য: বারাণসীতে মায়াবাদীরা শ্রী চৈতন্য মহাপ্রভুর সমালোচনা করেছিলেন, কেননা শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবানের দিব্য নাম কীর্তন করছিলেন, যা তারা পছন্দ করেননি। সংকীর্তন আন্দোলনে বিরোধিতা করার জন্য আসরিক বৃত্তি চিরকালই রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর সময়ে যেমন ছিল, তেমনি তারও বহু আগে প্রহ্লাদ মহারাজের সময়েও তা ছিল। প্রহ্লাদ মহারাজ সংকীর্তন করতেন, যদিও তার পিতা তা পছন্দ করতেন না। তার ফলে পিতা ও পুত্রের মধ্যে বিরোধ হয়। ভগবদ গীতায় 7.15 ভগবান বলেছেন, ন মাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়াপরিত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিতা। যারা অত্যন্ত মূর্খ, যারা নরাধম, যাদের জ্ঞান মায়ার দ্বারা অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাবাপন্ন, এই সমস্ত দুষ্কৃতকারীরা কখনো আমার শরণাগত হয় না। মায়াবাদী সন্ন্যাসীরা হচ্ছে আসুরং ভাবমাশ্রিতা, অর্থাৎ তারা আসরিক পন্থা অবলম্বন করেছে এবং তারা ভগবানের অস্তিত্বে বিশ্বাস করে না। মায়াবাদীরা বলে যে সব কিছুর পরম উৎস হচ্ছে নির্বিশেষ এবং এভাবেই তারা ভগবানের অস্তিত্ব অস্বীকার করে। ভগবান নেই এই কথা যারা বলে তারা সরাসরিভাবে ভগবানের অস্তিত্ব অস্বীকার করে। আর যারা বলে ভগবান আছেন কিন্তু তার মাথা নেই, পা নেই, হাত নেই, তিনি কথা বলতে পারেন না, শুনতে পারেন না এবং খেতে পারেন না, তা হচ্ছে পরোক্ষভাবে ভগবানের অস্তিত্বকে অস্বীকার করা। যে মানুষ দেখতে পায় না তাকে বলা হয় অন্ধ, আর যে মানুষ চলতে পারে না তাকে বলা হয় খঞ্জ, যার হাত নেই তাকে বলা হয় অসহায়, যে কথা বলতে পারে না তাকে বলা হয় মূক এবং যে শুনতে পায় না তাকে বলা হয় বধির। মায়াবাদীদের মতে ভগবানের পা নেই, চোখ নেই, কান নেই এবং হাত নেই। তা পরোক্ষভাবে ভগবানকে অন্ধ, মূক, খঞ্জ, অসহায় আদি বলে অপবাদ দেওয়া ছাড়া আর কিছুই নয়। তাই যদিও তারা নিজেদের মহাবৈদান্তিক বলে প্রতিষ্ঠা করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছে মায়াপরিত জ্ঞানা। অর্থাৎ যদিও তাদের বড় বড় পণ্ডিত বলে মনে হয়, প্রকৃতপক্ষে তাদের জ্ঞান মায়ার দ্বারা অপহৃত হয়েছে।
মায়াবাদীরা সবসময় বৈষ্ণবদের বিরোধিতা করে, কেননা বৈষ্ণবেরা পরম পুরুষকে সর্বকারণের পরম কারণ বলে স্বীকার করে এবং তার সেবা করতে চায়, তার সঙ্গে কথা বলতে চায় এবং তাকে দেখতে চায়। ঠিক যেমন ভগবানও তার ভক্তদের দেখতে, তাদের সঙ্গে কথা বলতে, তাদের সাথে একসঙ্গে বা বসে খেতে এবং তাদের সঙ্গে নাচতে আগ্রহী। এই সবিশেষ প্রীতির বিনিময় মায়াবাদী সন্ন্যাসীদের চিত্তে অনুভূতি জাগায় না। তাই কাশীর মায়াবাদী সন্ন্যাসীদের শ্রীচৈতন্য, Hare Krishna, তাই কাশীর মায়াবাদী সন্ন্যাসীদের শ্রীচৈতন্য মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎকারের উদ্দেশ্য ছিল ভগবান সম্বন্ধে তার সবিশেষ ধারণাকে পরাস্ত করা। শ্রী চৈতন্য মহাপ্রভু কিন্তু একজন আদর্শ প্রচারক রূপে মায়াবাদী সন্ন্যাসীদের মনোভাবের পরিবর্তন করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর মধুর বাণী শুনে তাদের চিত্ত দ্রবীভূত হয়েছিল এবং তারা তার প্রতি বন্ধুভাবাপন্ন হয়ে মিষ্ট বাক্যে তার সঙ্গে কথা বলেছিলেন। তেমনি সমস্ত প্রচারকদের নানা বিরুদ্ধাচরণের সম্মুখীন হতে হবে, কিন্তু তারা যেন কখনো তাদের শত্রুতে পরিণত না করেন। এমনিতেই তারা শত্রু, আর তার উপর যদি তাদের সঙ্গে কর্কশভাবে ও অবিনীতভাবে ব্যবহার করা হয়, তাহলে তাদের শত্রুতা কেবল বৃদ্ধি পাবে। তাই আমাদের কর্তব্য হচ্ছে যতদূর সম্ভব শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করা এবং শাস্ত্রের উদ্ধৃতি ও আচার্যদের সিদ্ধান্ত উপস্থাপন করে তাদের চিত্তে প্রত্যয় উৎপন্ন করানো। এভাবেই আমাদের ভগবত বিদ্বেষীদের পরাস্ত করতে চেষ্টা করতে হবে। ইতি শ্লোক 99, শ্লোক 100। যে কিছু কহিলে তুমি সব সত্য হয়, কৃষ্ণ প্রেমা সেই পায় যার ভাগ্যোদয়।
শ্লোকার্থ। হে শ্রী চৈতন্য মহাপ্রভু, তুমি যা বললে তা সবই সত্য। যে মহা সৌভাগ্যবান সেই কেবল কৃষ্ণ প্রেম লাভ করতে পারে। তাৎপর্য, যিনি অত্যন্ত সৌভাগ্যবান তিনি কেবলমাত্র কৃষ্ণ ভাবনামৃত শুরু করতে পারেন। সেই সম্বন্ধে শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীরূপ গোস্বামীকে বলেছেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। চৈতন্য চরিতামৃত মধ্য 19-151। জড়া প্রকৃতির নিয়মের বন্ধনে আবদ্ধ অসংখ্য জীব রয়েছে এবং তারা এই ব্রহ্মাণ্ডে বিভিন্ন দেহ ধারণ করে গ্রহ থেকে গ্রহান্তরে ভ্রমণ করে চলেছে। তাদের মধ্যে যিনি ভাগ্যবান তিনি শ্রীকৃষ্ণের কৃপায় সদ্গুরুর সান্নিধ্যে আসেন এবং ভগবত ভক্তির মহিমা হৃদয়ঙ্গম করতে পারেন। সদ্গুরু বা আচার্যের পরিচালনায় ভগবত ভক্তি অনুশীলন করার ফলে তিনি ভগবত প্রেম লাভ করেন। যার চিত্তে কৃষ্ণ প্রেমের উদয় হয়েছে এবং তার ফলে যিনি পরমেশ্বর ভগবানের ভক্তে পরিণত হয়েছেন তিনি অত্যন্ত ভাগ্যবান। মায়াবাদী সন্ন্যাসীরা এই কথা শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে স্বীকার করেন। কৃষ্ণ ভক্ত হওয়া সহজ নয়, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপার প্রভাবেই যে তা সম্ভব, সেই কথা বর্ণনা প্রসঙ্গে অচিরেই প্রমাণিত হবে। ইতি শ্লোক 100। শ্লোক 101। কৃষ্ণে ভক্তি করো ইহায় সবার সন্তোষ, বেদান্ত না শুনো কেনে তার কি বা দোষ। শ্লোকার্থ, তুমি কৃষ্ণে ভক্তি করো তাতে কোনো আপত্তি নেই, পক্ষান্তরে তার ফলে সকলেই অত্যন্ত সন্তুষ্ট। কিন্তু তুমি বেদান্ত সূত্র আলোচনা করতে চাও না কেন, তার কি দোষ? তাৎপর্য, এই প্রসঙ্গে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মন্তব্য করেছেন, মায়াবাদী সন্ন্যাসীরা মনে করে যে শারীরক ভাষ্য নামক শ্রীপাদ শঙ্করাচার্যকৃত বেদান্ত সূত্রের ব্যাখ্যা যা Hare Krishna যা অদ্বৈতবাদ রূপে প্রতিষ্ঠিত তা হচ্ছে বেদান্ত সূত্রের যথার্থ ভাষ্য। এভাবেই তারা বেদান্ত সূত্র, উপনিষদ ও অন্য সমস্ত বৈদিক শাস্ত্র তাদের নির্বিশেষ মতের পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা করে। একজন প্রখ্যাত মায়াবাদী সন্ন্যাসী সদানন্দ যোগীন্দ্র বেদান্ত সার নামক গ্রন্থ রচনা করেছেন এবং তাতে তিনি লিখেছেন, বেদান্ত নাম উপনিষদ প্রমাণম তদুপকারিণী শারীরক সূত্রাদীনি চ। সদানন্দ যোগীন্দ্রের মতে শঙ্করাচার্যকৃত উপনিষদ ও বেদান্তের শারীরক ভাষ্য হচ্ছে বৈদিক প্রমাণের একমাত্র উৎস। কিন্তু আসলে বেদান্ত বলতে সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্মকে বোঝায় এবং শঙ্করাচার্যের শারীরক ভাষ্য ছাড়া বেদান্তের মধ্যে আর কিছু নেই, তা ঠিক নয়। বৈষ্ণব আচার্যদের রচিত আরও অনেক বেদান্ত ভাষ্য রয়েছে এবং তারা কেউই শঙ্করাচার্যকে অনুসরণ করেননি অথবা তার কল্পনা প্রসূত ভাষ্যকে স্বীকার করেননি। তাদের ভাষ্যসমূহ দ্বৈতবাদের ভিত্তিতে প্রতিষ্ঠিত। শঙ্করাচার্য এবং তার অনুগামী অদ্বৈতবাদীরা প্রতিপন্ন করতে চায় যে ভগবান ও জীব এক এবং পরমেশ্বর ভগবানের আরাধনা করার পরিবর্তে তারা নিজেরাই ভগবান হতে চায়। তারা অন্যদের কাছে ভগবানের মতো পূজিত হতে চায়। এই ধরনের মানুষেরা শুদ্ধাদ্বৈত, শুদ্ধ দ্বৈত, বিশিষ্টাদ্বৈত, দ্বৈতাদ্বৈত ও অচিন্ত্য ভেদাভেদ বৈষ্ণব আচার্যদের এই সমস্ত দর্শন স্বীকার করে না। মায়াবাদীরা এই সমস্ত দর্শন আলোচনা করে না। Hare Krishna. মায়াবাদীরা এই সমস্ত দর্শন আলোচনা করে না, কেননা তাদের বদ্ধমূল ধারণা যে তাদের কেবলাদ্বৈতবাদ হচ্ছে একমাত্র দর্শন। এই দর্শনকে তারা বেদান্ত সূত্রের বিশুদ্ধ সিদ্ধান্ত বলে মনে করে। তারা বিশ্বাস করে যে শ্রীকৃষ্ণের দেহ জড় উপাদান দ্বারা গঠিত এবং কৃষ্ণ ভক্তি হচ্ছে কেবল ভাব ও প্রবণতা মাত্র। তাদের বলা হয় মায়াবাদী, কারণ তাদের মতে শ্রীকৃষ্ণের দেহ মায়ার দ্বারা রচিত এবং তার প্রতি ভক্তের যে ভক্তিমূলক সেবা তাও মায়া।
তারা মনে করে যে এই প্রকার ভগবত ভক্তি ও সকাম কর্মেরই একটি অঙ্গ, অর্থাৎ কর্মকাণ্ডের একটি অঙ্গ। তাদের দৃষ্টিতে ভক্তি হচ্ছে মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা বা ধ্যান। এটি হচ্ছে মায়াবাদী দর্শন ও বৈষ্ণব দর্শনের মধ্যে পার্থক্য। ইতি শ্লোক 101। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গো রাধে রাধে, Hare Krishna, হরি বল।